আপনারা দেখছেন বার্তা এক নজর। দিনে দুপুরে ফালাকাটা ব্লকের উমাচরণপুর 9 মাইলে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য। শুক্রবার সকাল 7টার দিকে বাড়ির মালিক রিপন সরকার চিকিৎসাজনিত কারণে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যায়। রিপন সরকারের স্ত্রী সুমিত্রা সরকার বাড়িতে তালা লাগিয়ে সকাল 10টার সময় বাড়ি থেকে 3 কিলোমিটার দূরত্বে বাপের বাড়ি ঘুরতে যায়। সন্ধে নাগাদ বাড়ি ফিরে রিপন সরকারের স্ত্রী দেখতে পান বাড়ির থাকার ঘরের জানালা ভাঙা। ঘরের তালা খুলে ঢুকতেই চক্ষু চড়ক গাছ। দেখেন ঘরের শোকেস এবং টাং ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। কান্নায় ভেঙে পড়েন সুমিত্রা দেবী। সুমিত্রা দেবীর কান্নার আওয়াজ শুনতে পেয়ে প্রতিবেশীরা এসে শুরু করে 9 মাইল বাজারে শত শত মানুষ ভিড় করেন তার বাড়িতে। বাড়ির মালিক রিপন সরকার জানান, তিনি এলআইসির একজন এজেন্ট। গ্রাহকদের কাছ থেকে সংগৃহীত 50,000 টাকা সহ নিজের ঘর বানানোর জন্য রাখা 91,000 টাকা চুরি হয়ে গিয়েছে। তিনি আরও জানান, তার স্ত্রী স্বর্ণ জয়ন্তী গ্রুপের কোষাধ্যক্ষ 10 তারিখে ব্যাংকে জমা করার জন্য 15,000 টাকা রেখেছিল, কিন্তু সেটাও চুরি হয়ে গিয়েছে। এই ঘটনায় স্বভাবতই চাঞ্চল্য ছড়ায় 9 মাইল বাজার সহ প্রতিবেশী এলাকায়। এই ঘটনায় বাড়ির মালিক রিপন সরকার রবিবার ফালাকাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। গৃহকর্ত্রী সুমিত্রা সরকার জানান যে, যেহেতু আমি সকাল 10টায় বাড়ি থেকে বাপের বাড়ি যাই এবং সন্ধ্যায় বাড়ি ফিরে আসি, এসে দেখি চুরির ঘটনা ঘটে গিয়েছে। তিনি জানিয়েছেন যে চুরির ঘটনায় দিনের বেলাতেই ঘটেছে। ফালাকাটা থানার আইসি অভিষেক ভট্টাচার্যের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, চুরির ঘটনায় এফআইআর দায়ের হয়েছে। এফআইআর ভিত্তিতে ফালাকাটা থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু।
আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার নাম সুমিত্রা সরকার।
বাড়ি?
বাড়ি উমাচরণপুর।
আচ্ছা, আপনার বাপের বাড়ি মানে যেখানে আপনি গিয়েছিলেন ঘুরতে, কত দূর?
ওটা 11 মাইলে।
এখান থেকে কয়েক কিলোমিটার?
3 কিলোমিটার।
3 কিলোমিটারের মধ্যে। আচ্ছা, আপনাকে যেটা জিজ্ঞেস করার ছিল সেটা হচ্ছে পুলিশ ঘটনার এখানে তদন্তে এসেছিল?
হ্যাঁ।
হ্যাঁ, এসেছিল।
কবে এসেছিল?
যেদিন ঘটনাটা ঘটছে ওদিনই রাতে এসেছিল।
মানে শুক্রবার রাতে এসেছিল পুলিশ?
আমি শিলিগুড়ি থেকে যখনই বাড়িতে পৌঁছাই রাত্রি 9টার সময়, তখন আনুমানিক 9টা বাজে।
আচ্ছা।
এসে দেখি পুলিশ এখানে।
ও, পুলিশ তদন্তে এসেছিল।
হ্যাঁ, এসেছিল।
তারপরে আরও এসেছে?
তারপরে গতকালকে সিভিক এসেছিল একজন।
সিভিক গতকালকে এসেছিল?
হ্যাঁ, আজকেও সিভিক এসেছিল।
আজকেও সিভিক এসেছিল। মানে শুক্রবার রাতে যেদিন মানে আপনি বাড়িতে আসলেন, মানে এই ঘটনা ঘটলো, রাতে পুলিশ তদন্তে আসে এবং গতকালকে সিভিক আসে, আজকেও সিভিক আসে।
আসে, হ্যাঁ।
এবং এফআইআরও দায়ের হয়।
দায়ের হয়।
ঠিক আছে।